এই বিলাসবহুল ফেরারি গাড়ি, সেই গাড়িটি প্রথমে একটি ল্যাম্পপোস্ট এবং তারপরে একটি গাছে ধাক্কা মারে। গাড়ির মধ্যে দুজন ছিলেন এবং দুজনের মধ্যে পরিচয় হচ্ছে যে দুজনের ছেলে এবং বাবা এবং ছেলে চালাচ্ছিল গাড়ি। কোনো না কোনোভাবে চোখ বন্ধ হয়ে যাওয়ার জন্য বা ঘুম এসে যাওয়ার জন্য এই ঘটনা কিনা, নাকি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা পেছনে কারণ হচ্ছে কোনো না কোনোভাবে এই গাড়ির যে মেকানিজম সেই বিষয় নিয়ে অবগত না থাকা। এই বিষয়গুলো আরও বেশি স্পষ্ট হবে পরবর্তীকালে যখন এটার ফরেন্সিক পরীক্ষা এবং তার সাথে সাথে সিসিটিভি ক্যামেরার ফুটেজগুলো সংগ্রহ করা যাবে তারপরে পরেই। তবে এই ঘটনা দেখা গিয়েছে এই বিলাসবহুল যে গাড়িটি সেটার যে এয়ার ব্যাগ, সেই এয়ার ব্যাগ পর্যন্ত বেরিয়ে আসে। আরও বড় দুর্ঘটনা ঘটতে পারত, তার কারণ ভিক্টোরিয়ার ঠিক উল্টো দিকে অনেকেই ভোরবেলা তারা কিন্তু সেখানে দৌড়ান বা সেখানে হাঁটেন এবং সেই ক্ষেত্রে এই গাড়ি কিন্তু আরও বড়, যেভাবে গাড়িটি ধাক্কা মেরেছে প্রথমে একটি ল্যাম্পপোস্টে এবং তারপরে গাছে, তা একজন গুরুতর আহত হয়েছে, আরও বেশ কয়েকজন আহত হওয়ার কিন্তু সম্ভাবনা ছিল। তবে তোমায় জানিয়ে রাখি যে গাড়ি যারা চালাচ্ছিল বা গাড়ির পাশে যিনি বসেছিলেন তাদের কিন্তু ইতিমধ্যে প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।